দেখুন সবাই কাঁচা মরিচের রেসিপি, কিভাবে মরিচ খেতে হয়। এইভাবে নিয়ে এইভাবে খাবেন। হ্যাঁ, আবার নিলাম একটু, এইভাবে কপ করে খেয়ে ফেলবেন। হ্যাঁ, একটু মাংস নিলাম, হ্যাঁ, আবার খেয়ে নিলাম। কাঁচামরিচ, কি মজা, সেই স্বাদ, এত স্বাদ কে। দেখুন সবাই কাঁচা মরিচের রেসিপি, কিভাবে মরিচ খেতে হয়। এইভাবে নিয়ে এইভাবে খাবেন। হ্যাঁ, আবার নিলাম একটু, এইভাবে কপ করে খেয়ে ফেলবেন। হ্যাঁ, একটু মাংস নিলাম, হ্যাঁ, আবার খেয়ে নিলাম। কাঁচামরিচ, কি মজা, সেই স্বাদ, এত।